আজকের ভিডিওতে যে কোশ্চেনগুলো আমি তোমাদের করাবো, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেনই কোনো না কোনো সময় কোনো না কোনো সরকারি চাকরির পরীক্ষায় আসা কোশ্চেন। দেখো, এই কোশ্চেনটা WBCS পরীক্ষায় এসেছিল, এই কোশ্চেনটা RRB অর্থাৎ রেলের একটা পরীক্ষায় এসেছিল, এই কোশ্চেনটা CDS পরীক্ষায় এসেছিল, এই কোশ্চেনটা আবার WBCS পরীক্ষায় এসেছিল। আজকের ক্লাসটা তুমি যদি শেষ অবধি দেখো, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, একটা কোশ্চেন করানোর পর পরের কোশ্চেনটা তুমি নিজে সঠিক উত্তর আনতে পারবে। চলো শুরু করা যাক। আমি সৃজন কর্মকার, তোমাদের প্রত্যেককে welcome জানাই তোমাদের চ্যানেল Yourstudy-তে। দেখো, বোর্ডের দিকে খেয়াল করো, আজকের প্রথম কোশ্চেন WBCS পরীক্ষায় আসা একটা কোশ্চেন। দেখো, খুব সহজে আমরা কিন্তু অ্যান্সার বের করতে পারবো। কোশ্চেনটা খুব ভালো করে পড়ো। দেখো কি বলছে, বলছে কোন সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য। অর্থাৎ তোমাকে বলা হচ্ছে কোন সংখ্যাকে 11 দিয়ে ভাগ করলে পুরোপুরি মিলে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে কোশ্চেনের মানে। তো দেখো, এই ধরনের কোশ্চেন সলভ করার জন্য আমরা যদি 11 দিয়ে ভাগ করে করে চেক করি, আমাদের কিন্তু অনেকটা টাইম চলে যাবে। তো আমরা কিন্তু 11 দিয়ে ভাগ করে করে চেক করব না, তার জন্য একটা শর্টকাট টেকনিক আমরা ইউজ করব, ঠিক আছে? যে কোনো সংখ্যা 11 দিয়ে পুরোপুরি ভাগ যাবে কি না সেটা বোঝার জন্য একটা ছোট্ট নিয়ম আছে। নিয়মটা কি? যে সংখ্যাগুলো আমাদের কাছে দিয়েছে, যেটা আমাদের করতে হবে, অল্টারনেটিভ নাম্বারগুলো আমরা যোগ করব, ঠিক আছে? খুব ঠান্ডা মাথায় ভালো করে বুঝবে। প্রথমে আমরা কি করব, এই তিনের সঙ্গে এই তিন যোগ করব, আবার এই তিনটা যোগ করব এবং এই তিনটা যোগ করব, ঠিক আছে? এই তিন, এই তিন, এই তিন এবং এই তিন, এই তিনগুলোকে যোগ করো। 1 2 3 4, চারটে তিন গুণ করলে মানে যোগ করলে আমাদের কত হচ্ছে? 12 হচ্ছে। 3 আর 3 6 আর 3 9 আর 3 12, ঠিক আছে? এরপরে বাকি যে তিনগুলো বেঁচে আছে তাদেরকে যোগ করো। 3 আর 3 কত হচ্ছে? 6, আর 3 কত হচ্ছে? 9। অর্থাৎ আমরা দেখলাম একটা পেলাম 12, প্রথম সেটে পেয়েছি আমরা 12, পরের সেটে আমরা কত পেলাম? যোগ করে পেলাম 9। এই দুজনকে আবার বিয়োগ করে দাও, কত পাচ্ছ দেখো, 12 থেকে 9 বিয়োগ করলে কত হচ্ছে? 3। এরপরে আমাকে চেক করতে হবে বিয়োগফল যেটা আমাদের আসলো সেই বিয়োগফলকে আমরা কি 11 দিয়ে ভাগ করতে পারবো। যদি দেখো যে বিয়োগফলকে 11 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে তোমার ওই অপশানটাই হয়ে যাবে সঠিক। তো আমরা দেখতে পাচ্ছি এইভাবে চেক করে আমরা দেখলাম আমাদের কত আসছে, আমাদের 3 আসছে। তো আমরা দেখছি 3কে তো 11 দিয়ে ভাগ করা যায় না, সুতরাং আমরা বুঝে গেলাম প্রথম অপশানটা আমাদের ভুল, ঠিক আছে? প্রথম অপশান আমাদের কি আসলো? ভুল আসলো। চলো পরবর্তী অপশান আমরা চেক করব। নিয়মটা একই রকম, যারা এখনও বুঝতে পারোনি খুব ভালো করে ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। অল্টারনেটিভ নাম্বারগুলোকে যোগ করো, প্রথম একের সঙ্গে আবার এই একের যোগ করো। 1 আর একে কত হচ্ছে? 2, 2 আর একে 3, 3 আর একে কত হচ্ছে? 4। কত পেলাম আমরা? 4 পেলাম। আচ্ছা, এরপরে বাকি যে একগুলো বেঁচে আছে তাদেরকে যোগ করো। এই একের সঙ্গে এই এক যদি আমরা যোগ করি, 1 একে 2, 2 আর একে কত হচ্ছে আমাদের? 3। কত পেলাম আমরা? 4 থেকে 3 বিয়োগ করলে কত পাচ্ছি আমরা? 1। আমরা দেখছি এককেও তো 11 দিয়ে ভাগ করা যায় না, এককেও যেহেতু 11 দিয়ে ভাগ করা যায় না, সুতরাং এই অপশানটা আমাদের হয়ে গেল কি ভুল। আশা করছি বুঝতে পারলে। চলো অপশান সিতে এবার আমরা চেক করব। অপশান সি আমরা চেক করব। দেখো, প্রথম দুইয়ের সঙ্গে 3 নম্বর 2 যোগ হবে, মানে একটা করে বাদ দিয়ে বাদ দিয়ে যোগ হবে, ঠিক আছে? 2 আর 2 কত হচ্ছে? 4, 4 আর 2 কত হচ্ছে? 6, 6 আর 2 কত হচ্ছে? 8। প্রথম সেটে আমরা কত পেলাম? 8 পেলাম। চলো বাকি দুইগুলোকে আমরা যোগ করব। 2 আর 2 কত হচ্ছে? 4, 4 আর 2 কত হচ্ছে 6, 6 আর 2 কত হচ্ছে 8, 8 থেকে 8 বিয়োগ করলে কত হচ্ছে 0, 8 থেকে 8 বিয়োগ করলে কত হচ্ছে আমাদের 0। শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ করি শূন্যই তো হয়, সুতরাং অপশান সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। খুব ভালো করে যে বিষয়টা বলছি এখন মনে রাখবে, তোমার এই বিয়োগফল যদি 0 আসে অথবা তুমি যদি দেখো যে 11-র কোনো গুণিতক, অর্থাৎ 11 আসছে, 11 দুগুণে 22, 3 11 33, 4 11 44, এই ধরনের কোনো সংখ্যা আসে, তখন তুমি বুঝে যাবে যে তোমার সেই অপশানটা হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। তার মানে আমরা কি শিখলাম, 0 আসা চাই অথবা 11 বা 11 দুগুণে যেমন 22, 3 11 33, 4 11 44, 5 11 55, এই ধরনের সংখ্যা যদি আসে বিয়োগ করার পর আমরা বুঝে যাব সেই অপশানটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। অর্থাৎ যে চারটে অপশান কোশ্চেন আমাদেরকে দিয়েছে 11 দিয়ে ভাগ না করেও খুব সহজে আমরা অ্যান্সার বের করতে পারলাম যে সঠিক উত্তর আমাদের কি হবে অপশান সি। জানি অনেকের কাছে এখনও পুরোপুরি ক্লিয়ার না, অনেকের একটু কঠিন কঠিন লাগছে, কোনো ব্যাপার না, পরবর্তী কোশ্চেন আমরা সলভ করব, খুব সহজেই তোমার কাছে কিন্তু পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আজ একটা আমরা কাজ করব, প্রথমে এই কোশ্চেনটা সলভ করব, তারপরে দেখবে তোমরা নিজেরাই এটা পারছো, ঠিক আছে। দেখো কি আছে কোশ্চেনে, তোমাকে বলছে কোন সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য। এই কোশ্চেনটা তোমাদের কিন্তু সিডিএস পরীক্ষা এসেছিল, একটু আগে যে কোশ্চেনটা আমি তোমাদের সলভ করালাম এটা কিন্তু wbcs পরীক্ষায় এসেছে, ঠিক আছে। চলো আমরা সলভ করবো। অবশ্যই তোমরা ভিডিওটা পজ করে যদি তুমি আগের কোশ্চেনটা বুঝে থাকো অবশ্যই ভিডিওটা পজ করে নিজের আগে ট্রাই করো, তারপরে আমার সঙ্গে মেলাও যে তুমি সঠিক করতে পারছো কিনা, ঠিক আছে। কোশ্চেনে তোমাকে কি বলছে, কোন সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য, চারটে অপশন আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। একটু আগে আমরা টেকনিক শিখেছি, আমরা কি করব, অল্টারনেটিভ নাম্বারগুলোকে যোগ করব। 4 আর 2 হচ্ছে আমাদের 6, 6 আর সাথে হচ্ছে আমাদের 13, 13 আর 8 আমাদের কত হয়ে যাচ্ছে 21। তো প্রথম সেট থেকে আমরা কত পেলাম, 21 পেলাম। চলো বাকি সংখ্যাগুলো আমরা যোগ করব। 8 আর 3 11, 11 আর 1 কত হচ্ছে আমাদের 12, 21 থেকে 12 যদি আমরা বাদ দিই আমাদের কত হচ্ছে 9 হচ্ছে, কত হচ্ছে আমাদের 9 হচ্ছে। তো আমরা দেখছি যেহেতু 9কে আমরা 11 দিয়ে ভাগ করতে পারবো না, খুব সহজে আমরা বুঝে গেলাম প্রথম অপশানটা আমাদের ভুল হচ্ছে, ঠিক আছে। চলো পরবর্তী অপশান আমরা চেক করব। চলো ঠিক একই রকমভাবে অল্টারনেটিভ সংখ্যাগুলোকে যোগ করো। 4 আর 3 কত হচ্ছে 7, 7 আর সাথে কত হচ্ছে 14, 14 আর 8 কত হচ্ছে 22। প্রথম সেটে আমরা কত পেলাম, 22 পেলাম, মাইনাস দাও, বাকি সংখ্যাগুলোকে যোগ করো। 8 আর 2 কত হচ্ছে 10, 10 আর 1 কত হচ্ছে 11, 22 থেকে 11 যদি আমরা বাদ দিই কত পাচ্ছি আমরা 11 পাচ্ছি। আমরা বুঝতেই পারছি 11কে যেহেতু 11 দিয়ে ভাগ করা যায়, সুতরাং সঠিক উত্তর আমাদের কি হয়ে গেল, option B is the correct answer. আশা করছি খুব সহজে তোমরা শিখে গেছো, বাকিগুলো চেক করার আমাদের দরকারই নেই, কারণ প্রথমে আমরা অপশান বি কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। তোমরা চাইলে চেক করে দেখো অপশান সি এবং অপশান ডি যদি এইভাবে চেক করে দেখো। চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যদি আমরা অপশান সি এবং অপশান ডি চেক করে দেখি দেখবে আমাদের কিন্তু উত্তর আসবে না। দেখো 8 দিয়ে কত হচ্ছে 10, 10-এর সাথে কত হচ্ছে আমাদের 17, 17 8 আমাদের হয়ে যাচ্ছে কত 25, ওকে মাইনাস 4 3 কত হচ্ছে 7, 7 একে কত হচ্ছে 8, 25 থেকে যদি আমরা 8 মাইনাস করি, 8 পরে 9 10 11 12 13 14 15, 7 হচ্ছে 17 হচ্ছে, 17কে যেহেতু আমরা 11 দিয়ে ভাগ করতে পারি না, সুতরাং আমরা বুঝে গেলাম অপশান সিও কিন্তু আমাদের মিলবে না বা অপশান সি কিন্তু আমাদের সঠিক উত্তর হবে না। একই রকমভাবে অপশান ডি তুমি চেক করে দেখো, যে উত্তর আমাদের আসবে তাকে কিন্তু আমরা 11 দিয়ে ভাগ করতে পারবো না। তো আশা করছি খুব সহজে তোমরা বুঝতে পারলে কিভাবে এই ধরনের কোশ্চেন সলভ করতে হয়। এরপরের কোশ্চেনটা চলো আমরা সলভ করবো।
আমি তোমাদেরকে বলবো অবশ্যই নিজের আগে ট্রাই করো, নিজের আগে সঠিক উত্তর আনো, তারপরে কিন্তু আমার সঙ্গে মেলাবে, অবশ্যই তোমরা নিজেরা পারবে। রেলের একটা এক্সামে কিন্তু কোশ্চেনটা এসেছিল। কোশ্চেনে তোমাকে কি বলছে, একই বিষয় একটু ঘুরিয়ে দিয়েছে। তোমাকে বলছে নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে 11 এর গুণিতক কোনটি। এর মানেই তোমাকে চাওয়া হচ্ছে কোন সংখ্যাকে আমরা 11 দিয়ে পুরোপুরি ভাগ করতে পারবো। ভাগ না করে আমরা চেক করা শিখে গেছি। চলো আমরা চেক করবো। একটু আগে আমরা কি শিখলাম, 2 এর আগে কত হচ্ছে 3, 3 এর আগে কত হচ্ছে 4, 4 আর 4 আমরা কত পেলাম এখানে 8 পেলাম, মাইনাস দাও। বাকিগুলোকে চেক করো, 1 আর 1-এ কত হচ্ছে আমাদের 2, 2 আর 4 কত হচ্ছে আমাদের 6, 8 থেকে 6 বিয়োগ করলে 2 হচ্ছে, অর্থাৎ আমরা বুঝে গেলাম অপশানে আমাদের সঠিক হবে না, কারণ 2কে 11 দিয়ে কিন্তু ভাগ করা যায় না, ঠিক আছে। চলো অপশান বি আমরা চেক করব। 7 আর 6 হয়ে যাচ্ছে আমাদের 13, 13 আর 6 আমাদের কত হচ্ছে 19 হচ্ছে, 19 থাক, মাইনাস দিলাম। চলো বাকিগুলো আমরা চেক করব। 9 বেঁচে আছে, 8 বেঁচে আছে এবং আমাদের 2 বেঁচে আছে। 9 আর 8 হচ্ছে আমাদের 17, 17 আর 2 কত হচ্ছে 19, 19 থেকে 19 বিয়োগ করলে কত হয় 0 হয়। একটু আগে আমি তোমাদের শিখিয়েছি 0 অথবা 11-র কোনো গুণিতক যদি আসে খুব সহজে আমরা বুঝতে পারবো যে সেটা 11 দিয়ে ভাগ করা যাবে, অর্থাৎ আমরা বুঝেই গেলাম অপশান বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো আশা করছি খুব সহজে তোমরা আজকের প্রথম টাইপটা শিখতে পারলে। এরপর তোমাকে 11 দিয়ে এই টাইপের যেমনই কোশ্চেন দিক না কেন খুব সহজে তুমি কিন্তু সঠিক উত্তর আনতে পারবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন আমরা সলভ করবো, যেটা তোমাদের WBCS পরীক্ষায় আসা একটা কোশ্চেন। কোশ্চেনে তোমাকে কি বলছে, বলছে কোন সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। দেখো আগের যে তিনটা কোশ্চেন আমাদের ছিল সেক্ষেত্রে আমাদের কি ছিল, 11 ছিল। একটু আগে আমরা শিখলাম 11-এর নিয়ম, এখন আমরা শিখবো 3-এর নিয়ম, ঠিক আছে। 3-এর নিয়ম কিন্তু আলাদা, খুব ভালো করে আমাদের শিখতে হবে, খুব সহজ একটা বিষয়। আচ্ছা, 3-এর নিয়মটা শেখানোর আগে একটা ছোট্ট ইনফরমেশন আমি তোমাদের দিয়ে রাখি। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে এবং অনেকেই বলেছিলে দাদা তোমার কাছে আমরা অঙ্ক শিখতে চাই। তো তোমাদের সুবিধার জন্য আমি একটা কোর্স লঞ্চ করেছি, অঙ্কের সম্পূর্ণ কোর্স লঞ্চ করেছি, যে কোর্সের আমি নাম রেখেছি জিরো টু প্রো। কথার মধ্যে দিয়ে তোমরা বুঝতে পারছো জিরো টু প্রো, অর্থাৎ তুমি যদি অঙ্কে খুব কাছাও হয়ে থাকো, খুব সহজে তুমি যদি এই কোর্স জয়েন করো, একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল অবধি প্রত্যেকটা বিষয় খুব সহজে কিন্তু তুমি শিখতে পারবে, ঠিক আছে। যে কোর্সের মধ্যে আমি তোমাদের 45টার বেশি অধ্যায় করাবো, অর্থাৎ তুমি যে কোনো সরকারি চাকরির জন্য প্রস্তুতি নাও না কেন সমস্ত অধ্যায় তোমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সে তুমি রেল বলো কি পুলিশ বলো কি SSC বলো, যে কোনো পরীক্ষার সিলেবাস তোমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। যার মধ্যে তোমরা 250টার বেশি ক্লাস পাবে, 45টার বেশি অধ্যায় তোমরা পাবে। তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাসের নোটস PDF আকারে পাবে এবং প্রত্যেকটা অধ্যায় শেষ হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, ঠিক আছে। যে কোর্সের আমরা টোটাল দাম রেখেছি 3000 টাকা, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, তোমরা যারা আজকের এই ভিডিওটা দেখছো তোমাদেরকে 3000 টাকা দিতে হবে না, তোমাদের জন্য একটা স্পেশাল অফার থাকছে, সেটা হচ্ছে মাত্র 599। অর্থাৎ তোমরা যারা এই ভিডিওটা দেখছো শুধুমাত্র তোমাদের জন্য, ঠিক আছে। অবশ্যই এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেই অ্যাপ আগে ডাউনলোড করো। অ্যাপের মধ্যে দেখবে ফ্রিতে আরও কিছু ডেমো ক্লাস দেওয়া আছে, সেই ক্লাসগুলো তুমি দেখতে পারো, ঠিক আছে। এই মুহূর্তে তুমি যদি অ্যাপ ডাউনলোড করো, আমি যখন ভিডিওটা তৈরি করছি এই মুহূর্তে তুমি যদি অ্যাপ ডাউনলোড করো তুমি কিন্তু কোর্সের প্রাইস দেখবে 999, কিন্তু তুমি যদি নিজে নিজে কিনে ফেলো তোমাকে কিন্তু 999 দিতে হবে। তো আমি তোমাকে বলবো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা পাবে, অ্যাপ ডাউনলোড করার পর হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে বা কন্ট্যাক্ট নাম্বার পাবে, ঠিক আছে? সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা SMS করে বলবে, আমার টিম থেকে অবশ্যই তোমাকে অ্যান্সার দেবে যে স্যারের একটা ভিডিওতে আমরা দেখেছি বা স্যারের একটা ভিডিও আমরা দেখেছি, স্যার বলেছে 599-এর অফার, ঠিক আছে? অর্থাৎ আমি 599-এ 0 to Pro কোর্সটা কিনতে চাই, এটুকু তুমি যদি SMS করে লেখো, বাকিটা কিন্তু আমার টিম থেকে তোমাকে 100% হেল্প করবে, ঠিক আছে? তুমি যদি এই ভিডিওটা এত অবধি দেখে থাকো, তুমি যখনই দেখো না কেন 3000 টাকার কোর্স তুমি কিন্তু 599-তেই পাবে, ঠিক আছে? স্পেশাল অফার শুধুমাত্র এই ভিডিওতে আমি তোমাদের জন্য দিলাম, ঠিক আছে? তো চলো নতুন একটা নিয়ম আমরা শিখবো। কোশ্চেন আমাকে বলছে কোন সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, 3 দিয়ে পুরোপুরি ভাগ করা যাবে কিনা এটা চেক করার একটা সহজ নিয়ম হচ্ছে কোশ্চেনের যে সংখ্যাগুলো তোমরা দেখতে পাচ্ছ এই সংখ্যাগুলোকে নিজেদের মধ্যে যোগ করো, ঠিক আছে? যোগফল যদি তুমি দেখো যে 3 দিয়ে ভাগ যাচ্ছে তাহলে 100% শিওর থাকবে পুরো সংখ্যাটা তোমার কিন্তু 3 দিয়ে ভাগ যাবে। চলো আমি তোমাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট এই অপশানে কি আছে? 2 4 3 5 7 8 0 এবং 6, প্রত্যেকটা সংখ্যাকে নিজেদের মধ্যে যোগ করে দাও, ঠিক আছে? দেখো 4 দিয়ে কত হচ্ছে 6, 6 আর 3 হচ্ছে আমাদের 9, 9 আর 5 হচ্ছে আমাদের 14, 14 আর 7 হচ্ছে আমাদের 21, 21 আর 8 হয়ে যাচ্ছে আমাদের 29, 29 আর 6 আমাদের হয়ে যাচ্ছে 35। এই প্রত্যেকটা সংখ্যাকে যোগ করে আমরা কত পেলাম? 35 পেলাম। এরপরে আমরা দেখবো আচ্ছা 35 তো আমরা পেয়েছি, 35কে 3 দিয়ে কি পুরোপুরি ভাগ করা যায়? অ্যান্সার হচ্ছে যায় না, 3 দিয়ে ভাগ করতে গেলে তো পুরোপুরি মিলবে না, সুতরাং অপশান নেই আমাদের ভুল। চলো অপশান সি আমরা চেক করি। দেখো কি কি আছে, 8 আছে 3 আছে, চলো পরপর যোগ করি। 8 আর 3 11, 11 আর 4 15, 15 আর 7 যদি আমরা যোগ করি আমাদের কত হচ্ছে 22, 22 আর 9 হয়ে যাচ্ছে আমাদের কত 31, 31 আর 5 হয়ে যাচ্ছে আমাদের 36, 36 আর 6 হয়ে যাচ্ছে আমাদের 42। বাহ, আমরা কত পেলাম? 42 পেলাম। আমরা দেখছি 42কে যেহেতু 3 দিয়ে ভাগ করা যায়, 3 14 42 হয়, সুতরাং এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে? যে কোনো বড় সংখ্যাকে 3 দিয়ে পুরোপুরি ভাগ করা যাবে কিনা সেটা চেক করার জন্য আমরা কি করব, প্রত্যেকটা সংখ্যাকে নিজেদের মধ্যে যোগ করব। যোগফল যদি আমরা দেখি যে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, 100% শিওর থাকবে পুরো বড় সংখ্যাটাও তোমার কিন্তু 3 দিয়ে ভাগ করা যাবে। আশা করছি খুব সহজে তোমরা 3-এর নিয়মটাও শিখতে পারলে। চলো এরপরে আমরা শিখবো 9-এর নিয়ম। দেখো নেক্সট কোশ্চেন তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ, তোমাকে বলা হচ্ছে কোন সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। তোমাদের অনেকের মনে হতে পারে দাদা 3-এর পরে 9-এর নিয়মটাই কেন শেখাচ্ছে, অন্য কোনো সংখ্যা কেন শেখাচ্ছে না? দেখো কারণটা হচ্ছে 3-এর নিয়ম যা 9-এর নিয়মও তাই, তার কারণেই আমি কিন্তু তোমাদের একেবারে 9-এর নিয়মটাও শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝে গেছো কিভাবে সলভ করতে হবে। অবশ্যই ভিডিওটা পজ করে নিজের আগে সঠিক উত্তর আনবে, তারপরে আমার সঙ্গে কিন্তু মেলাবে, ঠিক আছে? 3-এর নিয়ম এবং 9-এর নিয়ম কিন্তু একই, অর্থাৎ আমরা কি করব, প্রত্যেকটা সংখ্যাকে নিজেদের মধ্যে যোগ করব।
যদি যোগফল 9 দিয়ে ভাগ যায় আমরা বুঝে যাব যে পুরো সংখ্যাটাও আমরা কিন্তু 9 দিয়ে ভাগ করতে পারবো, ঠিক আছে। চলো আমরা চেক করি, দেখো কি আছে, 7 আছে 5 আছে, 7 আর 5 কত হচ্ছে 12, 12 আর 3 হচ্ছে আমাদের 15, 15 আর 2 কত হচ্ছে 17, 17 21 আমাদের তারপর হচ্ছে 26, আর 8 কত হচ্ছে 34। প্রথম অপশান থেকে আমরা যোগ করে কত পেলাম, 34 পেলাম। আমরা দেখছি 34কে তো 9 দিয়ে ভাগ করা যায় না, সুতরাং আমরা বুঝে গেলাম প্রথম অপশান আমাদের কি হবে, ভুল হবে, ঠিক আছে। চলো নেক্সট অপশান আমরা চেক করি কি আছে। দেখো 6 আর 2 কত হচ্ছে 8, 8 আর 3 কত হচ্ছে 11, 11 আর 4 কত হচ্ছে 15, 15 আর 5 কত হচ্ছে 20, 20 আর 8 হচ্ছে 28, 28 আর 8 কত হচ্ছে 36। অর্থাৎ আমরা বুঝে গেলাম অপশান বি হবে আমাদের সঠিক উত্তর। কারণটা কি? কারণটা হচ্ছে 36কে যেহেতু আমরা 9 দিয়ে ভাগ করতে পারি, যোগফল দেখছি আমরা যে যোগফলটা আমাদের এসছে তাকে 9 দিয়ে ভাগ করা যায়, সুতরাং আমরা বুঝেই গেলাম অপশান বি হবে আমাদের সঠিক উত্তর। অর্থাৎ এই পুরো সংখ্যাটাকে 9 দিয়ে কিন্তু খুব সহজে আমরা ভাগ করতে পারবো, ঠিক আছে। তুমি চাইলে বাকি অপশান দুটো চেক করে দেখতে পারো, বাকি অপশান দুটোর যে যোগফল আসবে সেগুলো কিন্তু 9 দিয়ে ভাগ করা যাবে না, ঠিক আছে। আর একটা টেকনিক আমি তোমাদের শেখাচ্ছি, খুব ভালো করে বোঝো। এখন তো একটা টেকনিক শিখলেই, আরও একটা টেকনিক আছে, 9 দিয়ে তোমাকে চেক করতে বলেছে, তো একটা কাজ করবে, এর ভেতর থেকে দেখো যে কোন কোন সংখ্যা দুটো যোগ করলে আমাদের 9 হচ্ছে। আমরা দেখছি 6 আর 3 9 হচ্ছে, তাহলে 6 আর 3কে আগে কেটে দাও, ঠিক আছে। টেকনিকটা খুব ভালো করে শেখো। প্রথমে একটা টেকনিক তোমরা শিখে গেছো, আর একটা টেকনিক শিখছো, ঠিক আছে। দেখো 6 আর 3 9 হচ্ছে, তো 6 আর 3কে আমি কেটে দিলাম ওই জন্য, ঠিক আছে। তারপরে আমরা দেখছি 5 আর 4 9 হয়, 5 আর 4কেও কেটে দাও, তাহলে কি হচ্ছে তোমার অঙ্কটা সহজ হয়ে আসছে, প্রত্যেকটা সংখ্যাকে তোমাকে আর যোগ করতে হবে না, ঠিক আছে। এখন যারা বেঁচে আছে তাদেরকে যোগ করো, তাহলে তুমি বুঝে যাবে। 8 আর 8 কত হচ্ছে 16, 16 দিয়ে কত হচ্ছে 18, 18কে যেহেতু 9 দিয়ে ভাগ করা যায়, সুতরাং আমরা বুঝে গেলাম পুরো সংখ্যাটাকেও আমরা 9 দিয়ে ভাগ করতে পারবো। আশা করছি বুঝতে পারলে। তুমি চাইলে প্রত্যেকটা সংখ্যাকে যোগ করেও চেক করতে পারো, অথবা এটাও করতে পারো, দেখবে যে কোন দুটো সংখ্যার যোগফল 9 হচ্ছে, যেগুলো যোগ করে করে 9 হচ্ছে তাদেরকে আগেই কেটে দাও, তারপরে যারা বেঁচে আছে তাদেরকে যদি যোগ করে তুমি 9 দিয়ে ভাগ করে চেক করো, খুব সহজেই তুমি বুঝতে পারবে পুরো সংখ্যাটাকে 9 দিয়ে ভাগ করা যাবে কিনা। আশা করছি খুব সহজে বুঝতে পারলে। চলো একটা ছোট্ট উদাহরণ যদি আমি তোমাকে দিই, ধরো আমরা প্রত্যেকেই জানি যে 729কে আমরা 9 দিয়ে ভাগ করতে পারি, তাই তো? দেখো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি আমাদের টেকনিকটা কাজ করছে কিনা। 8 নং কত হচ্ছে 72 হচ্ছে, দেখো 9 নামলো, 9 একে কত হচ্ছে 9 হচ্ছে। তো দেখো তুমি এই তিনটে সংখ্যাকে যোগ করে দেখো যে যোগফল আমাদের আসবে সেই যোগফলকেও কিন্তু 9 দিয়ে ভাগ করা যাবে। দেখো 7 দিয়ে কত হচ্ছে 9, 9 9 কত হচ্ছে দেখো 18, 18কে যেহেতু 9 দিয়ে ভাগ করা যায় আমরা বুঝে গেলাম পুরো সংখ্যাটাকেও আমরা কিন্তু 9 দিয়ে ভাগ করতে পারবো। একটু আগে আমরা তিনের নিয়ম শিখেছি, ধরো আমি তোমাকে বললাম হচ্ছে 2 4 3, ঠিক আছে। তো তুমি চেক করে দেখো 3 দিয়ে যদি তুমি ভাগ করো, দেখো 3 8টা কত হচ্ছে 24 হচ্ছে, 3 নামছে 3 1 3, তাহলে খুব সহজে আমরা বুঝলাম যে 243কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি।
অন্যদিকে তুমি যদি শর্টকাট টেকনিক ইউজ করে দেখো যে যোগফল আমাদের আসবে তাকেও কিন্তু আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো। দেখো 4 দিয়ে কত হচ্ছে 6, 6 3 কত হচ্ছে 9। দেখো 9কে কিন্তু 3 দিয়ে ভাগ করা যায়। এইভাবেই কিন্তু টেকনিকটা আবিষ্কার হয়েছে। তো আশা করছি খুব সহজে তোমরা বুঝতে পারলে 3 এবং 9 থাকলে কিভাবে আমরা বুঝবো যে বড় বড় সংখ্যাকে আমরা 3 এবং 9 দিয়ে পুরোপুরি ভাগ করতে পারবো কিনা। চলো আজকে লাস্ট আমরা আরও একটা কোশ্চেন সলভ করব। এই কোশ্চেনটা কিন্তু তোমাদের সিডিএস পরীক্ষায় আসা একটা কোশ্চেন, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ভালো করে বুঝবে। দেখো কোশ্চেনে কি বলছে তোমাকে বলছে কোন সংখ্যাটি দ্বারা 7386038 বিভাজ্য। অর্থাৎ কোশ্চেনের মানেটা কি, তোমাকে বলা হচ্ছে চারটে অপশান তোমাকে দেওয়া আছে, চারটে অপশানে চারটে সংখ্যা তোমাকে দিয়ে দিয়েছে, বলছে কোন সংখ্যাকে দিয়ে এই পুরো বড় সংখ্যাটাকে পুরোপুরি ভাগ করা যাবে। তো দেখো পরীক্ষার খাতায় যদি আমরা ভাগ করা শুরু করি বা ভাগ করে করে চেক করতে চাই, আমাদের কিন্তু অনেকটা টাইম চলে যাবে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, শর্টকাট টেকনিক ইউজ করতে হবে, ঠিক আছে? আমরা অপশান দিয়ে দিয়ে চেক করব। প্রথম অপশানে কি আছে, অপশান এতে আমাদের আছে 3। চলো আমরা ফার্স্ট চেক করব পুরো সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করা যাবে কিনা। 3-এর নিয়ম একটু আগেই আমি তোমাদের শিখিয়েছি, প্রত্যেকটা সংখ্যাকে যোগ করব, যোগফল যদি 3 দিয়ে ভাগ যায় পুরো সংখ্যাটাও আমাদের যাবে, ঠিক আছে? চলো আমরা চেক করি। 7 আর 3 হচ্ছে 10, আর 8 18, আর 6 24, আর 3 27, 27 আর 8 যদি আমরা যোগ করি আমাদের হয়ে যাচ্ছে 35। 35কে যেহেতু 3 দিয়ে পুরোপুরি ভাগ করা যায় না, আমরা বুঝে গেলাম যে পুরো সংখ্যাটাকেও 3 দিয়ে ভাগ করা যাবে না, অর্থাৎ অপশান এ আমাদের ভুল। চলো অপশান বি আমরা চেক করি। অপশান বি দেখা মাত্রই আমরা বুঝতে পারছি অপশান বিও আমাদের ভুল হবে। কারণটা কি, দেখো 5-এর নিয়ম হচ্ছে যে কোনো সংখ্যা মানে 5 দিয়ে যদি সেই সংখ্যাটা ভাগ যায়, বাঁ দিকে তোমার যত সংখ্যাই থাক না কেন শেষে তোমার 0 অথবা 5 থাকবে 100%, ঠিক আছে? শেষে যদি 0 অথবা 5 থাকে সেই পুরো সংখ্যাটা 100% আমাদের কিন্তু 5 দিয়ে ভাগ যায়। তো আমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছি শেষে 0 5 এর মধ্যে একটাও কিছু নেই, সুতরাং 5 দিয়েও আমাদের কিন্তু ভাগ যাবে না। অপশান এ এবং অপশান বি আমাদের ভুল হয়ে গেল। চলো অপশান সি আমরা চেক করি। অপশান সিতে কি আছে, 9 আছে। 9-এর নিয়মও আমি তোমাদের একটু আগে শিখিয়েছি, আমরা যোগফল একটু আগে চেক করে দেখেছি কত এসেছিল, 35 এসেছিল। 35কেও যেহেতু 9 দিয়ে ভাগ করা যায় না, সুতরাং আমরা বুঝে গেলাম অপশান সিও আমাদের ভুল। তাহলে অপশান ডি আমাদের বেঁচে আছে, আমরা বুঝতেই পারছি যে অপশান ডি আমাদের সঠিক হবে, তবুও আমরা চেক করব যে আমাদের 11 দিয়ে ভাগ যাচ্ছে কিনা। ক্লাসের একদম শুরুতেই 11 নিয়ম কিন্তু শিখিয়েছি, আশা করি মনে আছে। অল্টারনেটিভ নাম্বারগুলোকে যোগ করো। 8-এর সাথে কত হচ্ছে 15, 15 আর 0 যোগ করলে 15 হচ্ছে, 15 আর 8 যদি আমরা যোগ করি আমাদের কত হচ্ছে 23 হচ্ছে। 23 আমরা লিখলাম মাইনাস, বাকি সংখ্যাগুলো যোগ করি চলো, 3 আর 6 9, 9 আর 3 কত হচ্ছে 12, বিয়োগ করলে কত আসছে, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 2 থেকে 1 বিয়োগ করলে 1, কত পেলাম 11 পেলাম। 11কে যেহেতু 11 দিয়ে ভাগ করা যায়, সুতরাং আমরা বুঝে গেলাম পুরো সংখ্যাটাকেও আমরা 11 দিয়ে ভাগ করতে পারবো, অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তর আমাদের হয়ে যাচ্ছে অপশান ডি। তো আশা করছি আজকের ক্লাসের প্রত্যেকটা কোশ্চেন খুব সহজে তোমরা বুঝতে পেরেছো এবং খুব সহজে আমি তোমাদের বোঝাতে পেরেছি।
আজকের ক্লাসের যে কোশ্চেনগুলো আমি তোমাদের করালাম প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু কোনো না কোনো সময় বিভিন্ন পরীক্ষায় অর্থাৎ কম্পিটিটিভ এক্সামে আসা কোশ্চেন। তো আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। আর তুমি যদি খুব ভালোভাবে বিস্তারিতভাবে প্রত্যেকটা অধ্যায় বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অবধি শিখতে চাও অবশ্যই কিন্তু আমাদের কোর্সটা জয়েন করো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্র্যাকটিস করতে থাকো। জয় হিন্দ।